আসসালামু আলাইকুম, চলুন জেনে নিই আজকের নিউজ। রাজনীতি যেন অনেকটা খেলার মাঠ, যে যার যার মতো আসতে চাচ্ছেন। এর মধ্যে ছবি জগতের তারকারা একটু বেশি এগিয়ে। ঢাকাই সিনেমার নায়িকা অপু বিশ্বাসও সংরক্ষিত আসনে নারী সংসদ সদস্য হতে আগ্রহী, আর তাতেই চটেছেন সোহেল রানা। তিনি নায়ক হলেও দীর্ঘদিন ধরে রাজনীতির সঙ্গে যুক্ত। সোহেল রানা বলেন, অপু সে কোথায় রাজনীতি শিখেছে আমার জানা নেই, আদৌ সে রাজনীতি বুঝে কিনা তাও জানা নেই। তাহলে সে রাজনীতিতে কেন আসছে? কিসের লোভ? এটা কি এতটা সস্তা? আমি সত্যিই নির্বাক। তিনি আরও বলেন, অপুকে যদি পার্লামেন্ট বানানটা ইংরেজিতে লিখতে বলা হয় আমার মনে হয় সে পারবে না। পার্লামেন্টে বসে এদের কাজ কি হবে? এটা রাজনীতির জায়গা, অভিনয়ের জায়গা নয়। হাস্যকর বানিয়ে ফেলেছে তারা ব্যাপারটা। জবাবে অপু বিশ্বাস বলেন, তিনি আমাদের শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। তিনি একথা সত্যি বলেছেন কিনা জানি না, যদি বলে থাকেন তাহলে বলবো আমাকে কটাক্ষ করা হয়েছে। আমি তার তুলনায় অনেক ছোট মানুষ। আমার ভুল ত্রুটি সে একটা কল দিয়েও বলতে পারেন। আমাকে বাসায় ডাকলেও আমি চলে যাব, কিন্তু এভাবে পাবলিকলি আমাকে উদ্দেশ্য করে হেনস্থা করার মানে আমার জানা নেই। আমি বানানটা জানি কিনা সেটা নিয়ে কিছু বলার নেই, তবে এটুকু বলতে পারি এমপি হতে হলে পার্লামেন্ট বানান জানতে হয় ইংরেজিতে। এটা কোথায় দেখলেন? সংবিধানে এমন কোনো নিয়ম নাই যে রাজনীতিতে আসতে হলে ইংরেজিতে পার্লামেন্ট বানান শিখে আসতে হবে। একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে সবার অধিকার রয়েছে রাজনীতিতে অংশগ্রহণ করার। দল সুযোগ দেবে কিনা সেটা পরের ব্যাপার। আমি আমার মতো যতটুকু পারি জনগণের কাছে যাওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।